আমার বাবার বাড়িতে আজকে অনেক অনেক মানুষ। আমার অনেক বড় একটা ইচ্ছা ছিল সবাইকে একসাথে ইফতারি করানো। আলহামদুলিল্লাহ, সেই ইচ্ছাটা আজকে আমার পূর্ণ হবে। আজকের এই দিনটাতে যদিও আমি একটু খুশি সবাইকে ইফতারি করাতে পেরে, কিন্তু আজ থেকে অনেক অনেক বছর আগে এই দিনটাই ছিল আমার জীবনে অনেক খারাপ একটা দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আমার বাবার বাড়িতে অনেক অনেক মানুষ। আজকে আমার বাবার বাড়িতে অনেক অনেক মানুষের ইফতারির দাওয়াত আছে। আজকে সবাইকে ইফতারি করানো হবে। আর তাই তো আজকে আমরা সকাল সকাল সবাই মিলে অনেক অনেক কাজকর্ম করতে লেগে গেছি। আজকে আমার বাবার বাড়িতে আমার দ্বিতীয় দিন, কিন্তু ভোরবেলাতে সেহরি খাওয়ার পরে আমরা আর কেউই ঘুম যাইনি। প্রায় 600 মানুষকে আজকে ইফতারি করানো হবে, আর তাই জন্য আজকে বাড়িতে অনেক অনেক বড় আয়োজন করা হয়েছে। আজকে আমার বাবার বাড়িতে অনেক অনেক আমার আত্মীয় স্বজনরা আসবে। আমার কাকু, আমার বড় আব্বু, আমার কাকিরা, আমার ভাই বোনেরা, আমার শ্বশুরবাড়ির লোক, আরো অনেকেই। সবাইকে আজকে ইফতারি করানো হবে, আর তাই জন্যই সকাল থেকে আমরা কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। তার ভিতরে কিন্তু সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। অনেক অনেক মানুষজনকে আজকে ইফতারি করাতে পেরে যেমন খুশি হয়েছি, আজ থেকে ঠিক 4 বছর আগে এই দিনটা কিন্তু আমার এতটা খুশির ছিল না। সেই দিনটা ছিল আমার জীবনের কালরাত্রি। কিন্তু যাই হোক, আজকে আমি অনেক খুশি সবাইকে একসাথে ইফতারি করাতে পারবো বলে। আমার পরিবারের সব থেকে ছোট মেয়ে আমি, তাই সেহেতু আমাকে সেইভাবে তেমন কাজ করা লাগছে না। কিন্তু ফ্যামিলির বড় থেকে ছোট সবাই কিন্তু আজ ভোর রাত থেকে শুরু করেছে ইফতারের আয়োজনে। সবাই মিলে একসাথে হাতে হাত রেখে কাজকর্ম করতেছে। পেঁয়াজ, মরিচ, রসুন, আদা সবকিছু কোটা বাছা করে মশলা করা আমাদের শেষ, মুরগিও কোটা বাছা করে কোটা শেষ। আর এখন শুরু হয়ে যাবে আমাদের রান্নাবান্না। আর এই যে ইনি হচ্ছে আমার বড় দুলা ভাই, তিনি তো সকাল থেকে খালি এইদিকে ওইদিকে ছোটাছুটি করছে আর সব কাজে জোগাল দিয়ে বেড়াচ্ছে। আসলে তিনি অনেক ভালো মনের একটা মানুষ। আমরা তিন বোন, দুই বোনই আমার থেকে বড়, মানে আমার দুইটা দুলা ভাই। আর আমার দুইটা দুলা ভাই মাশাআল্লাহ আমাকে অনেক অনেক ভালোবাসে, তারা আমাকে খুব যত্ন করে। 600 মানুষকে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে। প্রায় 400 থেকে 500 প্যাকেট যাবে মসজিদে, আর বাকি হবে আমাদের ফ্যামিলি মেম্বাররা, মানে আমাদের বাসাতেই ইফতারি করবে। বাসাতে যারা যারা ইফতারি করবে তাদের জন্য আমরা কিছু ফলমূল কেনাকাটা করতে গিয়েছিলাম, আর তারপরে এসে আমরা সব খিচুড়িগুলো এক জায়গায় ঢেলে প্যাকেট করা শুরু করে দেই। আর এই তো আমার বর সকাল থেকে ছিল না, কিন্তু বিকালবেলায় এসেছে, আর তারপরে শুরু করে দিয়েছে প্যাকেট করা খিচুড়িগুলোকে। আমার জামাই আর তার সাথে আমার ভাই বোনেরা সবাই একসাথে এখানে খিচুড়ি প্যাকেট করছিল। আর এইদিকে আমি শরবত বানানোর জন্য এক হাঁড়ি পানিতে শরবত, চিনি সবকিছু একসাথে গোলাচ্ছিলাম, তার ভিতরে ট্যাং, অরবিট আর স্যালাইনও দিচ্ছিলাম। আজকে আমার ফ্যামিলির ছোট থেকে বড় সবাই একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করছিল, কারণ অনেক বড় একটা আয়োজন ছিল। প্রায় 600 মানুষকে একসাথে ইফতারি করানো, সবকিছু যেন ভালোভাবে হয় সেই দিকে আমরা সবাই খুব ভালোভাবে নজর রাখছিলাম আর কাজকর্ম করছিলাম। বাড়ির বাইরের দিকে সবাই মসজিদের জন্য খিচুড়ি প্যাকেট করছিল, আর বাড়ির ভেতরে সব আমরা মহিলাগুলা একসাথে বাড়ির ফ্যামিলি মেম্বারদের জন্য ফল কাটাকুটি করছিলাম ইফতারের আয়োজনের জন্য। প্রতি বছরের রমজান রমজান মাসে আমার বাবার বাড়ি থেকে এইভাবে একটা বড়সড় ইফতারের আয়োজন করানো হয়। সেই সকাল থেকে রান্না বান্নার আয়োজন করে তারপরে দুপুরবেলায় রান্না চড়ানো হয়েছে। আর তারপরে যখন রান্নাটা শেষ হয় তারপর থেকে শুরু হয়ে গেছে প্যাকেট করা। আর ইফতারে কিছুক্ষণ আগ দিয়ে আমাদের প্যাকেট করাটা একদম রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার মেজো বোনের ছোট্ট একটা বাবু হয়েছে। আমার ছোট্ট কলিজার আব্বুটার জন্য সবাই দোয়া করবেন নিশ্চয়ই। আমাদের প্যাকেটিং করা শেষ, আর এখন এগুলো সবকিছু ভ্যানে নিয়ে মসজিদে নিয়ে যাওয়া হবে। আর এইদিকে আমরা সবাই বাড়ির ভিতরে যারা যারা ইফতার করবে তাদের জন্য প্লেটে করে খিচুড়ি, ফলমূল সবকিছু একসাথে রেডি করছিলাম। শরবতগুলো সব গ্লাসে গ্লাসে ঢালছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের ইফতারের আয়োজনটা অনেক অনেক ভালো হয়েছে, কোনো রকমের কোনো সমস্যা হয়নি, আল্লাহ তাআলার অসীম দয়া। তো আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।